হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন সকালবেলা একটু আলুটা ভেজে নিচ্ছি আর চা খাচ্ছি। তো আলু ভাজবো, তারপরে ভাত বসাবো। তো চলো আলুটা ভেজে নিই আগে, হ্যাঁ, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? বন্ধুরা দেখো এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, চাল ধোয়া হয়ে গেছে। আর জলটা একটু গরম হলেই তারপরে চালটা দেব। আর এখানে টিফিনে আছে আলু ভাজা আর লুচি। তো চলো খেয়ে নিই আগে। হ্যালো বন্ধুরা, তো টিফিন নিয়ে আমি চলে এসেছি, পরে খাবো। আগে দেখো আমার বিছনাটা কি অবস্থা, দেখো একটু গুছানো হয়নি। আগে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই, তারপরে বিছনাটা ঝাড়বো। দেখো মাংসের জন্য আলুটা কাটছি, বেশি আলু দেবো না। দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো মাংসের আলু ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিই।
এখানে মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে।